রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও অনশন করছেন শিক্ষার্থীরা। অবিলম্বে বিশ্ববিদ্যালয় গঠন সহ শিক্ষার্থীদের সাত দফা দাবি মেনে না নেওয়া হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সহ সাত দফা দাবি আদায়ে কলেজের সামনের দুপাশের সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। থেমে থেমে সড়কে বিক্ষোভ মিছিলে তুলে ধরেন দাবির কথা। তারা জানান, বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি কার্যক্রম পরিচালনা সহ অন্যান্য দাবি দ্রুত সময়ের মধ্যে পূরণ করতে হবে।
তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা। অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিত করে অথবা শতভাগ শিক্ষার্থীদের আবাসিক খরচ বহন করতে হবে।
যদি আমাদের এক জীবন দিতে হয় আমরা এখানেই দিব, টাইম আমরা কতক্ষণ থাকবো সেটা রাষ্ট্র নির্ধারণ করবে।
এর আগে বুধবার থেকে অনশন করা কয়েক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দাবি আদায়ে গণ অনশনের ডাক দেয় আন্দোলনকারীরা।
আজ যেটা গণ অনশনে পরিণত হয়েছে, হয়তো এই নয় দফা দাবি মেনে নিবে, না হয় পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর একে একে লাশ নিয়ে যাবে এখান থেকে।
ভার্সিটিতে যেই রকম আমরা ফেসিলিটিসটা পাওয়ার যোগ্য, সেই যোগ্যতা তিতুমীরের ছেলেমেয়েরা রাখে, তিতুমীরের স্টুডেন্টরা রাখে।
মহাখালী গুলশান সড়ক অবরোধের কারণে সৃষ্টি হয় তীব্র যানজট, মারাত্মক ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের। বিশ্ববিদ্যালয়ের দাবিতে আগেও একাধিকবার সড়ক ও রেলপথ অবরোধ করেছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। Shahidullah Raju, Channel I, Dhaka.